ভারতীয় পণ্য
বয়কট, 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 বয়কট।
ভারতীয় পণ্য ভারতীয় পণ্য ভারতের দালালেরা ভারতের দালালেরা ভারতের দালালেরা ভারতীয় আগ্রাসন ভারতীয় আগ্রাসন ভারতীয় আগ্রাসন।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। দাও, রুখে দাও, রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ।
আমাদের দলের উদ্দেশ্য স্বনির্ভরতা, বাংলাদেশ যেন একটি স্বনির্ভর রাষ্ট্রে পরিণত হয়। আমাদের দলের উদ্দেশ্য হলো সুশাসন। আপনারা দেখতে পাচ্ছেন বিগত সতেরো বছরে কি পরিমাণ গুম, খুন, নির্যাতন, বিনা বিচারে জেল, জুলুম হয়েছে। আমাদের দেশের আঠারো কোটি মানুষ কিরূপ অস্বস্তির ভিতরে ছিল, কিরূপ শাস্তির আওতায় ছিল, পুরো বাংলাদেশটাই একটি কারাগারে ছিল। আপনারা দেখেছেন উনিশ থেকে বিশ হলেই, চুন থেকে পান খসলেই, পান থেকে চুন খসলেই জেলে যেতে হতো, গুম হতে হতো। আজকে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছি আপনাদের মতো প্রতিবাদী জনতার কারণে। আপনারা আমরা প্রতিবাদী হয়েছি, এজন্যই আজকে বাংলাদেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে। আপনারা আরো জেনে থাকবেন, বাংলাদেশ একটি স্বনির্ভর রাষ্ট্র পরিণত হতে যাচ্ছে। আর এই স্বনির্ভর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা আমাজনতার দল আপনাদের সাথে নিয়ে সবসময় যে কোনো কার্যক্রম হাতে নিতে বদ্ধপরিকর। আপনারা সবসময় আমাদের সহযোগিতা করবেন। আপনারা জেনে থেকে জেনেছেন ইতিমধ্যে যে ভারতীয় পাঁচশো সাতাশ পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে। সেই পণ্যগুলো কি কি আমরা অনেকেই জানি না। আমরা জানি ভারতের পণ্যে ক্যান্সারের উপাদান রয়েছে। অতএব আপনাদের নিকট অনুরোধ থাকবে, আপনারা ভারতীয় কোনো পণ্য কিনবেন না। ভারতের প্যারাশুট, গোদরেজ সহ হিমালয়া ব্র্যান্ডের যত পণ্য আছে, অন্যান্য ভারতীয় যে সকল পণ্য আছে সেগুলা কিনা হতে আপনারা বিরত থাকবেন। আমরা অনেকে হয়তো জানি না, আমাদের দাদা চাচাদের যদি আমরা জিজ্ঞেস করি, বিগত বিশ থেকে তিরিশ বছর আগে দেখবেন যে আপনারা ক্যান্সার কি জিনিস অনেকে জানতোই না। আজকে আমাদের ঘরে বাইরে আনাচে কানাচে ক্যান্সারের রোগী। আমি নিজেও একজন ক্যান্সারের রোগী, অল্প কিছুদিন হয় রিকভার করেছি।
আপনারা যেই ক্যান্সারের উপদ্রব দেখতেছেন, এটা ভারতেরই একটা এজেন্ডা। ভারত চাচ্ছে পুরো বাংলাদেশকে একটা বাজার হিসেবে ব্যবহার করতে। পুরো রাষ্ট্রে ভারতীয় চিকিৎসা ব্যবস্থাকে জোরদার করার জন্য ভারত বাংলাদেশের মানুষ থেকে ব্যবসা করার জন্য বাংলাদেশকে ব্যবহার করতেছে। এই জন্য মোদি রানী হাসিনাকে ভারত যেভাবে খুশি সেভাবে ব্যবহার করেছে। আপনারা আরো দেখে থাকবেন, ভারতের সাথে বাংলাদেশের চুয়ান্নটি নদী রয়েছে। সেই নদীগুলোতে এক হাজার পঞ্চান্নটি বাঁধ দিয়ে সেই ভারত আমাদেরকে বর্ষায় ডুবিয়ে মারে আর শীতে শুষ্কতা দিয়ে আমাদের জমি, ফসলি জমিগুলা নষ্ট করে থাকে। শীতের বেলায় আসলে দেখা যায় আমরা ফসল চাষ করতে পারি না, অপরদিকে বর্ষার সিজনে আমরা ধান চাষ করতে পারি না। ওই দিল্লির বাঁধের পানি, দলের পানি আমাদের সমগ্র ফসল নষ্ট হয়ে যায়। আপনারা জানেন কেন ভারত এগুলা করে? ভারত এগুলা এজন্যই করে যে আমাদের সকল ফসল নষ্ট হয়ে যাক, আমরা যেন ভারত থেকে কিনে খাই। ভারত প্রত্যেকটি সেক্টরে আমাদেরকে কাস্টমার বানাতে চায়। ভারত আমাদেরকে কাস্টমার বানিয়ে উচ্চ মূল্যে আমাদের কাছে পণ্য বিক্রি করে, অপরদিকে আমাদেরকে বলে আমরা নাকি তাদেরকে ভিক্ষা চেয়ে খাই। আমি আজকে বলে দিতে চাই, বাংলাদেশিরা জমিদারের জাতি, তারা কারো কাছে ভিক্ষা নিতে জানে না। আমরা তোমাদের ভিক্ষা দেই। আজকে দেখো তোমাদের কলকাতা হাহাকার লেগে গেছে, ভারতবর্ষের চিকিৎসা খাতে ধস নেমেছে। আমরা চীনে যাব চিকিৎসার জন্য, আমরা মালয়েশিয়া যাব, সিঙ্গাপুর যাব, আমাদের টাকা আছে, আমরা যে কোনো দেশ থেকে পণ্য কিনে খাবো, আমরা নিজেদের স্বনির্ভর করব, আমরা একটুকু জায়গাও ফাঁকা রাখবো না। আমরা যেখানে যে ধরনের ফল ফসল যা কিছু করা সম্ভব আমরা সেগুলাই করব। ভারতের দিকে আমরা আর তাকিয়ে থাকবো না। আমরা ভারতের এক নম্বর পণ্য, একবারে অন্যতম পণ্য শেখ হাসিনাকে লাথি মেরে দেশ থেকে বিতাড়িত করেছি। আপনারা প্রতিবাদী বলেই আমরা এটা পেরেছি। ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতেও ভারতের এমন কোন এজেন্ট নাই যাকে লাথি মেরে দেশ থেকে তাড়াবো না। এক এক করে সব সব ভারতীয় এজেন্টকে দেশ থেকে তাড়াতে হবে। আপনারা দেখে রাখবেন, বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে ভারতীয় দালালরা ঢুকে গার্মেন্টসকে অস্থিতিশীল করেছে। বর্তমানে পুরো দেশে এই ভারতীয় রহের দালালরা বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার জন্য সর্বরকমের পায়তারা করে যাচ্ছে।
আপনারা সবাই সজাগ থাকবেন, আশেপাশে চুরি ছিনতাই যে কোনো অপকর্মের লোক যদি ধরতে পারেন আপনারা বুঝে নিবেন তারা আওয়ামী দালাল, তারা ওই রয়ের এজেন্ট, আপনারা তাদেরকে কোনোভাবে ছাড় দিবেন না। আমরা একটা শান্তি সুশৃঙ্খল বাংলাদেশ চাই। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা দীর্ঘদিন লড়াই করেছি, দীর্ঘ সতেরোটি বছর আমরা লড়াই করেছি। আমরা সেই প্রত্যয় ব্যক্ত করে আমি তো রাজপথে থাকবো, তবু বাংলাদেশের একটি ইটের কণা, একটি ধুলিকণাও ভারতের হস্তগত হতে দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।